মানবিক_কোরিডোর আশার আলো নাকি নতুন সংকট? বর্তমান সময়ে রাখাইন রাজ্যে মানবিক বিপর্যয় এক ভয়াবহ রূপ নিয়েছে। মিয়ানমারের সামরিক জান্তা এবং আরাকান আর্মির মধ্যে সংঘর্ষে ক্ষুধা, সহিংসতা ও উদ্বাস্তু সংকট দিন দিন বাড়ছে। এই সংকট সমাধানে জাতিসংঘের উদ্যোগে একটি নতুন পরিকল্পনার জন্ম, মানবিক_কোরিডোর। এই করিডোরের মাধ্যমে বাংলাদেশের কক্সবাজার থেকে সীমান্ত পেরিয়ে মিয়ানমারের ঔষধ, খাদ্য ও অন্যান্য সহায়তা পাঠানো হবে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস ঢাকা সফরে এসে এই প্রস্তাব উত্থাপন করেন এবং অন্তর্বর্তীকালীন সরকার, যার নেতৃত্বে রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তা অনুমোদন দেন। মানবিক দৃষ্টিকোণ থেকে এটি একটি প্রশংসনীয় উদ্যোগ হলেও দেশ জুড়ে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে নানা ধরনের প্রশ্ন ও উদ্বেগ দেখা দিয়েছে। বিএনপি, জামাতে ইসলাম এবং হেফাজতে ইসলাম বিভিন্ন কূটনৈতিক বিশ্লেষকরা বলেছেন, এই করিডোর বাংলাদেশকে একটি অস্থির যুদ্ধের মধ্যে টেনে নিতে পারে। তাদের দাবি, বাংলাদেশের ভেতর দিয়ে যুদ্ধবিধ্বস্ত একটি দেশের জন্য করিডোর চালু করা মানে নিজের দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব হুমকির মুখে ফেলা, বিশেষ করে যখন মিয়ানমার সরকারই রোহিঙ্গা নিপীড়নের জন্য দায়ী এবং এখনো ন্যূনতম জবাবদিহিতা নেই। চীন ও ভারত এই অঞ্চলে সরাসরি প্রভাব রাখে। বাংলাদেশ যদি পশ্চিমা প্রভাবিত করিডোরে অংশ নেয়, তবে আঞ্চলিক শক্তিগুলোর সঙ্গে সম্পর্কে টানাপোড়েন বাড়তে পারে। একই সঙ্গে মানবিক সহায়তা সঠিক হাতে পৌঁছবে কিনা তা নিয়েও প্রশ্ন রয়েছে। অতীতে দেখা গেছে, জান্তা সরকার এই ধরনের সহায়তা নিজেদের রাজনৈতিক ও সামরিক স্বার্থে ব্যবহার করছে। এদিকে কক্সবাজার স্থানীয় জনগণ এবং রোহিঙ্গা আশ্রয় শিবিরের বসবাসরত শরণার্থীরা শঙ্কিত। তাদের মতে, এই করিডোরের মাধ্যমে নতুন করে মিয়ানমারের সেনা বিদ্রোহী গোষ্ঠীগুলোর চাপ কক্সবাজার সীমান্তে পড়তে পারে। বাংলাদেশে নিরাপত্তা ব্যবস্থা দুর্বল হলে অভ্যন্তরীণ সহিংসতা বাড়ার ঝুঁকি তৈরি হতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই উদ্যোগকে মানবিকতার জয় হিসেবে দেখছেন। তবে বিশ্লেষকদের মতে, মানবিকতা তখনই সফল হয় যখন তা নিরাপত্তা, কূটনৈতিক এবং বাস্তব পরিস্থিতি বিবেচনা করে পরিকল্পিতভাবে পরিচালিত করা হয়। একটি ভুল সিদ্ধান্তের জন্য পুরো অঞ্চলই আরো অস্থিতিশীল হতে পারে। এই মুহূর্তে প্রয়োজন জাতীয় ঐক্যমত, আন্তর্জাতিক সচ্ছলতা এবং স্থানীয় জনগণের মতামত বিবেচনা করে মানবিক_কোরিডোর পরিচালনা করা। না হলে এটি শুধু একটি সহায়তা পথ নয়, বরং হতে পারে বাংলাদেশের জন্য এক অনাকাঙ্ক্ষিত ঝুঁকিপূর্ণ দৃষ্টান্ত। Sheikh Sadi, B D S news, Dhaka.